কতটুকু সম্পদ থাকলে কুরবানী ওয়াজিব হয়, এই বিষয়ের উপর আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কুরবানি হচ্ছে ইসলামের অনেকগুলো বিধানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিধান, যা ঈদুল আজহার দিনে সারা বিশ্বের সকল মুসলমানগণ করে থাকেন।
কুরবানি হচ্ছে ইসলামের বিধানের আজহার সারা বিশ্বের মুসলমান
এটা ইব্রাহিম আলাইহিসসালামের আগ থেকে, অর্থাৎ আদম আলাইহিসসালাম থেকেই, ওই জমানা থেকেই প্রচলিত একটি প্রাচীন ইবাদত।
ইসলাম থেকেই প্রাচীন
তবে কুরবানি সবার উপর ওয়াজিব নয়।
ওয়াজিব
কুরবানি ওয়াজিব হওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা শর্ত। যার উপর ফিতরা ওয়াজিব, যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব, তার উপর কুরবানি ওয়াজিব।
ফিতরা ওয়াজিব,
যে ব্যক্তি সদকায়ে ফিতর যার উপর ওয়াজিব নয়, তার উপর কুরবানি ওয়াজিব নয়। বিশেষ করে দশই জিলহজ, অর্থাৎ কুরবানি আমরা যেদিন করি ঈদুল আজহার দিন, দশই জিলহজ থেকে বারোই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিনের মধ্যে কেউ যদি সদকায়ে ফিতর ওয়াজিব হওয়ার মতো সম্পদশালী হয়, তার উপর কুরবানি ওয়াজিব।
বিশেষ করে দশ আমরা
সহজ কথা হচ্ছে, যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব। আর কেউ যদি কুরবানির দিন অর্থাৎ দশই জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত কেউ যদি সদকায়ে ফিতর ওয়াজিব হয়, এই পরিমাণ সম্পদশালী হয়ে যায়, তাহলে তার উপরও কুরবানি ওয়াজিব।
আর কেউ যদি বারোই জিলহজ সূর্যাস্তের আগ তার
তারপরে কুরবানির নিসাব এবং জাকাতের নিসাব এক ও অভিন্ন।
এক
তবে জাকাতের জন্য এক বৎসর পূর্ণ হওয়া শর্ত, অর্থাৎ যতটুকু সম্পদ থাকলে জাকাত দিতে হয়, এতটুকু সম্পদ থাকলে কুরবানি দিতে হয়। আর কুরবানির জন্য এক বৎসর পূর্ণ হওয়া শর্ত নয়। যেমন কেউ যদি জাকাত দিতে চায়, অর্থাৎ কারো উপর যদি জাকাত ফরজ হয়, তাহলে তো সম্পদটা এক বছর তার কাছে থাকতে হয়। কিন্তু কুরবানি ওয়াজিব হওয়ার জন্য এক বছর সম্পদশালী হওয়া শর্ত নয়। এই তিন দিনের মধ্যে, মানে দশ, এগারো, বারো, এই তিন দিনের মধ্যে কেউ যদি সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউান্ন তুলো রূপা অথবা সমপরিমাণ অর্থ যার কাছে থাকবে, তার উপর কুরবানি ওয়াজিব।
কেউ যদি সাত তার উপর
বর্তমান বাজার দরে বর্তমান বাজার দরে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন তোলা, সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সমমূল্যের অর্থ যদি কুরবানির দিনগুলোতে, মানে তিন দিন কারো কাছে থাকে, মালিক হয়ে, তার উপর কুরবানি ওয়াজিব।
বর্তমান বাজার দরে সাড়ে সাত ভরি সাড়ে থাকে
তারপরে হচ্ছে স্ত্রী লোকের যদি নেশাব পরিমাণ নিজস্ব মাল থাকে, অর্থাৎ মহিলা, আপনার স্ত্রী, কোনো নারীর যদি নিজস্ব এই পরিমাণ সম্পদ থাকে, মানে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সমপরিমাণ অর্থ যদি কারো কাছে, কোনো নারীর কাছে থাকে, তার উপর কুরবানি ওয়াজিব, তাকেই কুরবানি দিতে হবে।
নারী যদি সাড়ে সাত
তারপর হচ্ছে কুরবানি শুধু নিজের উপর ওয়াজিব, স্ত্রী এবং বড় সন্তানদের পক্ষে ওয়াজিব নয়। মানে হচ্ছে যিনি সম্পদশালী তার উপর কুরবানি ওয়াজিব, নিজের স্ত্রীর জন্য অথবা নিজের বড় ছেলের জন্য কুরবানি করা বাবার উপর অথবা স্বামীর উপর ওয়াজিব নয়।
মানে বড় ছেলের
অর্থাৎ যিনি সম্পদশালী হবেন তার উপর কুরবানি ওয়াজিব। কিন্তু দেখা যায় আমাদের দেশে অনেক মানুষ যার উপর কুরবানি ওয়াজিব হয় নাই সে কুরবানি দেয়, এটা জায়েজ আছে।
আমাদের
কারো যদি কুরবানি ওয়াজিব নাও হয় তবু সওয়াবের নিয়তে কুরবানি করা জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিগুলো কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।